বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ভোটারদের মনোভাব জানার জন্য একটি নতুন জরিপের ফল প্রকাশিত হয়েছে। আলোচিত এই জরিপটি পরিচালনা করেছে বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং ফার্ম। রাজধানীর জাতীয় আর্কাইভস অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রকাশিত হয় এই তথ্য। জরিপের তথ্য অনুযায়ী Awami League যদি নির্বাচনে অংশ না নেয় তাহলে সবচেয়ে বেশি ভোট পাবে বিএনপি, মোট ৪৫.৬%। এরপর রয়েছে জামাতে ইসলামী, যাদের ভোটের হার ৩৩.৫%। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা NCP পাবে ৪.৭% ভোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩.৮% এবং জাতীয় পার্টি পাবে ২.১% ভোটারের সমর্থন। তবে আওয়ামী লীগকে বাদ দিলেও সামগ্রিক জরিপে দেখা যায় বিএনপির জনপ্রিয়তা ৪১.৩%, জামাতের ৩০.৩% এবং আওয়ামী লীগের ১৮.৮%। NCP চতুর্থ স্থান থেকে পেয়েছেন ৪.১% সমর্থন। এই জরিপে শুধু জনপ্রিয়তা নয়, রাজনৈতিক দলগুলোর প্রতি ভোটারদের অসন্তুষ্টির কথাও উঠে এসেছে। বিএনপির কার্যক্রমে একদমই সন্তুষ্ট নয় ১৪.৫% মানুষ। জামাতের ক্ষেত্রে এই অসন্তোষ ১৪.১%, NCP র ক্ষেত্রে ২১.৫% এবং আওয়ামী লীগের ক্ষেত্রে ২০.২% ভোটার অসন্তুষ্টির কথা জানিয়েছেন। এছাড়া স্থানীয় রাজনৈতিক কার্যক্রম নিয়ে ভোটাররা সবচেয়ে বেশি সন্তুষ্ট জামাতে ইসলামকে ঘিরে। বিশেষ করে তরুণ প্রজন্ম ও নারীদের মধ্যে জামাতের প্রতি এই সন্তুষ্টি বেশি লক্ষ্য করা গেছে। ভোটের সিদ্ধান্তে প্রার্থীর যোগ্যতাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন জনগণ। জরিপে দেখা গেছে ৬৫.৫% ভোটার প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দিতে চান, মাত্র ১৪% ভোট দেবেন দলীয় প্রতীক দেখে। ভোটারদের প্রায় অর্ধেক অর্থাৎ ৪৫.৫৮% মনে করেন আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয়। তবে কাছাকাছি আরেক অংশ ৪৫.৭৯% মনে করেন সকল দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। গত মার্চের জরিপের সঙ্গে তুলনা করলে দেখা যাচ্ছে বিএনপির ভোট শেয়ার কমেছে ০.৪%, জামাতের কমেছে ১.৩%, অপরদিকে আওয়ামী লীগের ভোটের শেয়ার বেড়েছে ৪.৮%। এবারের জরিপে বিএনপি এগিয়ে আছে দেশের ৬টি বিভাগে, জামাত এগিয়ে আছে রংপুর আর Awami League এগিয়ে আছে বরিশালে। সব মিলিয়ে এই জরিপে দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন সমীকরণে ইঙ্গিত দিচ্ছে। ভোটারদের দৃষ্টি এখন মূলত প্রার্থীর যোগ্যতার দিকে। সামনে নির্বাচন যত ঘনিয়ে আসছে, এই পরিসংখ্যান যে আরও পরিবর্তিত হতে পারে তা বলা যায়।